আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ বিষয়ক দারুণ সুখবর রয়েছে। ঈদ বোনাসের অর্থ এবং চলিত মাসের সম্মানী ভাতা সংক্রান্ত সর্বশেষ আপডেট তথ্য। শুরুতেই বীর মুক্তিযোদ্ধাদের ঈদ বোনাসের টাকা ও চলিত মাসের মাসিক সম্মানী ভাতার টাকা কবে নাগাদ দেয়া হবে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। শুরুতেই ঈদ উল ফিতরের বোনাসের টাকার খবর জানিয়ে দিব। মুক্তিযোদ্ধাদের উৎসব ভাতার অর্থ চলিত মাসের ২৫ তারিখের আগেই ২০ রোজার পর এর মাঝামাঝি সময় ঈদ বোনাসের অর্থ ছাড়করণ হবে, জানতে পেরেছি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সূত্রে। এবং ঈদ বোনাসের টাকা উত্তোলন করে নিতে পারবেন ২৫ মার্চের মধ্যেই। জানিয়ে দিব, এদিকে মার্চের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ হবে ৩০ মার্চের আগেই। তাছাড়া প্রত্যেক বীর মুক্তিযোদ্ধারা ঈদের আগেই মার্চের সম্মানী ভাতার অর্থ এবং ঈদ উল ফিতরের বোনাসের ১০,০০০ টাকা তুলে নিতে পারবেন। মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ খবর পেতে অবশ্যই আমাদের IT TV news BD YouTube চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে জানিয়ে দিব, সকল মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্তি ও ভুয়াদের বাতিল এবং যাচাই বাছাইয়ের নামে মুক্তিযোদ্ধাদের হয়রানি, সারা দেশে মুক্তিযোদ্ধা যাচাই বাছাইয়ের সীমাহীন দীর্ঘ সূত্রিতা ও অনিয়মের বিরুদ্ধে এ সংবাদ সম্মেলনটি আয়োজন করেছে বীর মুক্তিযোদ্ধাগণ। এমনই একটি প্রতিবাদ মুখর সময়ে বাংলাদেশের বিভিন্ন জেলায় মুক্তিযোদ্ধাদের আসন্ন ঈদের বোনাস ও ভাতা স্থগিতের ঘটনা ঘটেছে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিচ্ছি, বৈষম্য মুক্ত দেশ গড়তে যুদ্ধ করেছিলাম। বিস্তারিত, আমরা বীর মুক্তিযোদ্ধারা বৈষম্য মুক্ত বাংলাদেশ চেয়েছিলাম। পাকিস্তানিরা ছিল আমাদের জাত শত্রু। এর কারণে দেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে মহান মুক্তিযুদ্ধে জীবন বাজি রেখে তাদের পরাস্ত করেছিল। আমাদের মনে আশার সঞ্চার হয়েছিল সব বৈষম্যের অবসান ঘটবে, কিন্তু সেটি হয়নি। ৫৪ বছর আগে আমরা স্বদেশ পেয়েছিলাম ৩০ লাখ মানুষের রক্তের বিনিময়ে। স্বাধীন দেশ পেলেও বন্ধ হয়নি হয়রানি আর রক্তপাত। বিজয়ের পরে শুরুতেই হয় এ দ্বন্দ্বের সূত্রপাত। কিশোর বয়সেই বাঙালির প্রতি পাকিস্তানের অত্যাচার, নির্যাতন, অসম অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক অধিকার সহ তাদের নানা নেতিবাচক কর্মকাণ্ড আমার মনের প্রতিবাদী দৃষ্টিভঙ্গির জন্ম দেয়। মাত্র ২০ বছর বয়সেই আমি ছাত্র ইউনিয়নের মতিয়া গ্রুপ রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে পড়ি। রাজশাহী সিটি কলেজে বিএ কোর্সে পড়ার সময় কলেজ শাখার সহসভাপতির দায়িত্ব পালন করেছি। পাকিস্তানিদের অত্যাচারে আর নির্যাতনের প্রতিবাদে সক্রিয় হয়ে ছাত্র সমাজকে সংগঠিত করতে মনোনিবেশ করি। পাকিস্তানিদের নির্যাতনের প্রতিবাদে ৭১-এর মার্চে দেশের অগ্নিগর্ভ হয়ে ওঠে। এপ্রিলের শুরুতে পাকিস্তানি বাহিনী রাজশাহী দখল করে।
আমিও মহান মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণের সিদ্ধান্ত নেই। রাজশাহীর গোদাগাড়ী উপজেলার বিদিরপুর ঘাট দিয়ে সীমান্ত অতিক্রম করে ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালগোলার পাহাড়পুর ইউথ ক্যাম্পে চলে যাই। সেখানে ৭ নম্বর সেক্টরের অধিনায়ক মেজর গিয়াসের কাছে অন্যদের সাথে সাময়িক প্রশিক্ষণ নেই। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে।